ছোট পর্দায় আবার ফিরছেন ঐন্দ্রিলা সেন, বিক্রম চট্টোপাধ্যায়। এই জুটি দিয়ে দর্শক মনে কৌতূহলের শেষ নেই। ফাগুন বউ ধারাবাহিকে শেষবার তাদের একসঙ্গে দেখা গিয়েছিল। তারপর দুজনই মন দিয়েছেন বড় পর্দার কাজে। গত 6 বছরও ঐন্দ্রিলা যেমন মন দিয়েছেন ওয়েব সিরিজ এবং বড় পর্দার কাজে, বিক্রমকেও দর্শক দেখেছেন একের পর এক সিনেমায়। প্রথম ছবিতে অঙ্কুশের সঙ্গে জুটি বেঁধেছিলেন নায়িকা, কিন্তু বাস্তবের জুটিকে পর্দায় দেখতে দর্শক যত না আগ্রহী, তার চেয়ে বেশি আগ্রহী বিক্রম ঐন্দ্রিলাকে নিয়ে। বলা যেতে পারে পর্দায় এই জুটি অনেক বেশি সফল। খারাপ লাগে অঙ্কুশের? প্রশ্ন শুনে ইঙ্গিতপূর্ণ হাসি নায়কের। অঙ্কুশ বললেন, না না, খারাপ লাগবে কেন? আমি ওদের জীবনে আসার অনেক আগে থেকেই বিক্রম ঐন্দ্রিলা জুটি সফল। আর ছোট পর্দার গ্রহণযোগ্যতা দর্শকদের কাছে একেবারে অন্যরকম। ওদের জুটি প্রথম দিন থেকেই সেই ভালোবাসা পেয়ে এসেছে, সুতরাং সেটা টপকে আরও একটা জুটিকে প্রতিষ্ঠা করা খুবই কঠিন ব্যাপার। কোনো আক্ষেপ নেই নায়কের, উল্টে তার ইচ্ছা পর্দায় বিক্রম ঐন্দ্রিলা যেন আরও বেশি করে কাজ করে, নিজেদের মধ্যে সেই আলোচনাও হয় তাদের। অঙ্কুশ যোগ করলেন, আমরা তিনজন তো খুব ভালো বন্ধু, তাই সব সময় বলি যদি কাজের সুযোগ আগে সব সময় বিক্রম ঐন্দ্রিলা তা গ্রহণ করা উচিত। নিজেদের জনপ্রিয়তা কাজে ব্যবহার করা দরকার। যদিও দুজনে এখন ধারাবাহিক থেকে দূরে, নতুন রিয়ালিটি শো সঞ্চালনা করতে দেখা যাবে। আগে সঞ্চালক হিসেবে অঙ্কুশ বিক্রম জুটিকে দর্শক ভালোবাসা দিয়েছেন, এবার এই পুরনো জুটিকে নতুন মোড়কে দর্শকদের কেমন লাগবে সেটাই দেখার পালা। এরকমই নিত্য নতুন আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।